Hi guys, welcome to our channel. অনেকদিন পর আবার ভ্লগ করছি। তো আজকে একটু যাচ্ছি মুভি দেখতে স্টার থিয়েটারে, যার এখন নাম বিনোদিনী থিয়েটার, সেটা হচ্ছে হাতিবাগানে। তো এই অটোতে করে যাচ্ছি হাতিবাগান, এবং সেখান থেকে এক মিনিটের ডিস্টেন্স হচ্ছে বিনোদিনী থিয়েটার, যেটা আমরা স্টার বলেই চিনি, বাট এখন নামটা চেঞ্জ হয়ে গেছে আবার। তো এখন বিনোদিনী থিয়েটার। তো এখানে কিলবিল সোসাইটি দেখবো। তো ঢুকে গেলাম এবং অনেক বছর পরে এখানে গেলাম। তো যেভাবে সাজানো ছিল বেশ ভালোই লাগলো। অনেক বছর পরে এখানে গেছি, অনেক বছর আগে গেছিলাম এখানে মুভি দেখতে। তো এখান থেকে এই সাজানো গোজানো শেষ করে আমাদেরকে যেতে বললো। তারপরে একটুখানি ওপরের দিকে গেলাম, আমরা ব্যালকনিতে কেটেছিলাম টিকিটটা। টিকিটের প্রাইস ওই ওয়ান ফর্টি করে পড়েছিল আমাদের। এবং এখান থেকে ওপরে উঠে আমরা কিছু খাবার দাবার নিয়ে নিলাম, কারণ মুভি দেখার মজাটা খাবার দাবারের সাথে। তো দেখতেই পাচ্ছ, তো আমরা যখন ঢুকেছি তখন মোটামুটি স্টার্ট হয়ে গেছিলো, মানে স্টার্ট হচ্ছিল।
কি হয়েছে তোমার? আর আমার ইন্টিমেট ভিডিও লোকে পানুর মতো ওয়েবসাইটে দেখছে, এনজয় করছে, আর তুমি জিজ্ঞাসা করছো যে কি হয়েছে? You bastard! আমি জানি।
মুভিটা দেখতে দেখতে কখন যে ইন্টারভেল হয়ে গেল বুঝতেই পারলাম না। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনেকটা খেয়েও নিয়েছিলাম।
কিলবিল সোসাইটি তোমার কেমন লাগলো স্টারে দেখে?
ভালো লেগেছে।
ভালো ছিল মুভিটা?
স্টারে অবভিয়াসলি মুভিটাও ভালো ছিল, আমার তো ভালোই লেগেছে মোটামুটি।
তাহলে তুমি দশের মধ্যে কত রেটিং দেবে কিলবিল সোসাইটিকে?
সেভেন।
ঠিক আছে, চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে আবার।
টাটা।